সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতিরা প্রতিনিয়ত ইসরায়েলে হামলা করে তাদের ঘুম কেড়ে নিয়েছে। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানকে এই বর্বর ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম হবে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা স্থায়ী যুদ্ধের দিকে নিয়ে যাবে ম্যাক্রোর হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া মহড়ার বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি দিল উত্তর কোরিয়া। ভারতের উপর উচ্চ শুল্ক আরোপ মস্কোর জন্য বড় ধাক্কা বললেন ট্রাম্প। কোন পরিস্থিতিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ চায় না ইরান। পাকিস্তান সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকির জবাবে যা বলল ভারত। ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে রাশিয়ার সহায়তা চাইছে সিরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, পারস্য উপসাগরের সতেরো বিদেশি তেল ট্যাঙ্কার আটক করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। এরপর ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এরপর ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। খবর রয়টার্সের। কাটস এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের ভাগ্য তেহরানের মতোই হবে। গত মাসে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনা হামলার কথা উল্লেখ করে একথা বলেন প্রতিরক্ষা মন্ত্রী। বিবৃতিতে আরো বলা হয়েছে, তেহরানের সাপের মাথা আঘাত করার পরে আমরা ইয়েমেনে হুতিকে আঘাত করব। যে কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত বাড়াবে সে হাত কেটে ফেলা হবে। তবে হুতি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। এদিকে রাতে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে হুতি গোষ্ঠী। হুতির সামরিক মুখপাত্র ইয়াহি সারি বলেছেন, হুতি ইসরায়েলি বিমানবন্দর এবং অন্যান্য সংবেদনশীল লক্ষ্যবস্তুতে চারটি হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের উপর হামলা চালাতে থাকলে ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে নৌ বিমান অবরোধের হুমকি দেয় তেল আবিব। তারা গাজার ফিলিস্তিনদের সাথে সংহতি জানিয়ে দীর্ঘদিন থেকে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রেখেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েলের নিয়োজিত রাষ্ট্রদূত মাইক হাকাবি এক্স এক পোস্টে বলেছেন, আমরা ভেবেছিলাম আমরা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করতে পেরেছি, কিন্তু হুতি আবার হামলা চালালো। মনে হচ্ছে বি টু বিমানও ইয়েমেন থেকে ফেলতে হবে।
ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা স্থায়ী যুদ্ধের দিকে নিয়ে যাবে ম্যাক্রোর হুঁশিয়ারি। গাজা ইসরায়েলি হামলা বাড়ানোর পরিকল্পনা তীব্র নিন্দা জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বলেছেন, এটি গাজায় স্থায়ী যুদ্ধের দিকে নিয়ে যাবে। এতে বলা হয়, ইসরায়েল নিরাপত্তা মন্ত্রিসভা গত সপ্তাহে গাজা শহর দখল করতে আক্রমণের একটি পরিকল্পনা অনুমোদন করেছে, যা দেশ বিদেশ থেকে তীব্র সমালোচনা জন্ম দিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট আরো বলেছেন, গাজা শহর এবং মাওয়াসি শিবিরে ইসরায়েলি মন্ত্রিসভার অভিযান সম্প্রসারণ এবং পুনরায় দখলের ঘোষণা এক ভয়াবহ বিপর্যয় এবং একটি অন্তহীন যুদ্ধের দিকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়। ম্যাক্রো আরো বলেন, ইসরায়েলের এই সিদ্ধান্তের প্রাথমিক শিকার হতে পারে বন্দী জিম্মি এবং গাজার জনগণ। ম্যাক্রো গত মাসে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রোববার ইসরায়েলি সেনাবাহিনীর তরফ থেকে পরিকল্পনা পরিবর্তনের আহ্বান সত্ত্বেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই পরিকল্পনার পক্ষে যুক্তি দেখিয়ে বলেন, ইসরায়েলের কাছে কাজ শেষ করে হামাসকে পরাজিত করা ছাড়া আর কোনো বিকল্প নেই। রোববার আল জাজিরার একজন বিশিষ্ট সংবাদদাতা এবং তার চার সহকর্মীকে লক্ষ্যবস্তুতে পরিণত করে হামলা চালিয়ে হত্যা করার মধ্যে একটি পদক্ষেপ জানালো ইসরায়েল। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, গাজায় সাংবাদিকদের বারবার লক্ষ্যবস্তু করার বিষয়ে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। অন্যদিকে জাতিসংঘ বলেছে যে এটি আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার মহড়ার বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র আগামী আঠারো থেকে একুশ আগস্ট পর্যন্ত পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণ রাখার লক্ষ্যে তাদের বার্ষিক উলসি ফ্রিডম শিল্ড মহড়া পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়া হুঁশিয়ারি দিয়েছে, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আসন্ন যৌথ সামরিক মহড়া থেকে উস্কানিমূলক কোনো ঘটনা ঘটলে উত্তর কোরিয়া তার দৃঢ় প্রতিশোধ নেবে। রাষ্ট্রীয় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা প্রধান এই হুঁশিয়ারি দিয়েছেন। সিউল থেকে বার্তা সংস্থা এপি খবর জানায়, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র আগামী আঠারো থেকে একুশ আগস্ট পর্যন্ত পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়াকে নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তাদের বার্ষিক উলসি ফ্রিডম শিল্ড মহড়া পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন সময় এই সতর্ককরণ এসেছে। উনিশশো পঞ্চাশ সালে প্রতিবেশী দেশটিতে আক্রমণের মাধ্যমে যুদ্ধের সূত্রপাতকারী উত্তর কোরিয়া সবসময় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সামরিক যুদ্ধের মহড়া ক্ষুব্ধ এবং এগুলোকে আক্রমণের মহড়া হিসেবে নিন্দা করে আসছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা প্রধান নো কোয়াং চোল বলেছেন, আত্মরক্ষার অধিকার স্তরে ডিপিআরকে সশস্ত্র বাহিনী পূর্ণাঙ্গ এবং দৃঢ় প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার সাথে যুদ্ধ মহড়া মোকাবেলা করবে। ভারতের উপর উচ্চ শুল্ক আরোপের মস্কোর জন্য বড় ধাক্কা বললেন ট্রাম্প। রাশিয়ার তেল কেনায় ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের মস্কোর জন্য বড় ধাক্কা বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার অর্থনীতি ভালো অবস্থান নেই বলেও উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম।
এনডিটিভি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ তেল আমদানির কারণে ভারতের উপর আরোপিত যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক মস্কোর অর্থনীতিতে বড় ধাক্কা দিয়েছে। তার দাবি, চলমান বৈশ্বিক চাপ বিভিন্ন দেশের উপর মার্কিন শুল্ক রাশিয়ার অর্থনীতিকে মারাত্মকভাবে বিপর্যস্ত করেছে। হোয়াইট হাউস থেকে দেয়া এক বক্তব্যে ট্রাম্প বলেছেন, আমার মনে হয় রাশিয়াকে তাদের দেশ গঠনের দিকে ফিরে যেতে হবে। দেশটিতে বিশাল রাশিয়ার ভালো করার বিপুল সম্ভাবনা আছে, কিন্তু এখন তারা ভালো করছে না। তাদের অর্থনীতি ভালো অবস্থায় নেই, কারণ তারা এইসব কারণে এই ভীষণভাবে বিঘ্নিত হচ্ছে। তিনি আরো বলেন, যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাদের সবচেয়ে বড় বা দ্বিতীয় বৃহত্তম তেল বিক্রেতাকে বলে, তুমি যদি রাশিয়া থেকে তেল কেনো তবে তোমার উপর আমরা পঞ্চাশ শতাংশ শুল্ক বসাবো, এটা বড় ধাক্কা। কোন পরিস্থিতিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ চায় না ইরান। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাবানচি বলেছেন, ইরান সমৃদ্ধকরণের ক্ষমতা এবং সীমা নিয়ে নমনীয় হতে পারে, কিন্তু যে কোনো পরিস্থিতিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণভাবে বন্ধে সম্মত নয়, কারণ এটি দেশের জন্য অপরিহার্য। সম্প্রতি জাপানের কিয়োটো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে রাবানচি বলেছেন, আমাদের নিজেদের উপর নির্ভর করতে হবে, ফাঁকা প্রতিশ্রুতির উপর নয়। এটা একেবারে স্পষ্ট, যদি যুক্তরাষ্ট্র শূন্য সমৃদ্ধকরণের উপর জোর দেয় তবে কোনো চুক্তিও হবে না। তিনি আরো জানান, আলোচনার ধারাবাহিকতা বজায় রাখতে হলে ওয়াশিংটনকে নিশ্চয়তা দিতে হবে যে আলোচনা পূরণ শুরু করলে তারা এই ইরানকে আক্রমণ করবে না। রাবানচি জোর দিয়ে বলেন, শূন্য সমৃদ্ধকরণ এবং ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বিধিনিষেধ আরোপের বিষয়টি একেবারেই আলোচনার বাইরে। যদিও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মকার্যক্রমে সাময়িক সীমাবদ্ধতা আরোপে তেহরানের সম্মত হতে পারে, এটি উভয় পক্ষের জয় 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 এবং ন্যায্য চুক্তির অংশ হিসেবে। তিনি যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করে আলোচনায় অংশ নেওয়ার পাশাপাশি সামরিক পদক্ষেপ নিয়ে তেহরানকে প্রতারিত করেছেন। রাবানচি বলেছেন, যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করতে হবে তারা কি সত্যই জয় জয় ভিত্তিক সংলাপে অংশ আগ্রহী নাকি নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চায়। যদি ভবিষ্যৎ আলোচনা সত্য হিসেবে ক্ষতিপূরণের দাবি দাবি করে তোলেননি, তবু সাম্প্রতিক আলোচনা হামলার কারণে ক্ষয়ক্ষতির বিষয়ে আলোচনা হবে বলে জানান। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের হামলা অবৈধ ছিল এবং গুরুতর ক্ষতি করেছে, ক্ষতিপূরণ দাবি করার পূর্ণ অধিকার আমাদের আছে। পাকিস্তান সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকি যা বলেছে ভারত। যুক্তরাষ্ট্রে সফরকালে ফ্লোরিডায় এক নৈশভোজের অনুষ্ঠানে ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তার ওই হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই মন্তব্যকে পাকিস্তানের স্টক ইন ট্রেড বা চিরাচরিত সব হিসেবে অভিহিত করেছে। আসিম মুনির এই নিয়ে দুই মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন। তার বক্তব্য জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য আমাদের নজরে এসেছে। আসিম মুনিরের মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের মন্তব্যের অন্তর্নিহিত দায়িত্ব জ্ঞানহীনদের বিষয়টি নিজেরাই মূল্যায়ন করতে পারছে। এতে দীর্ঘদিনের সন্দেহ আরো দৃঢ় হয়েছে যে দেশে সেনাবাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে চলে তাদের কাছে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ এবং তত্ত্বাবধান কতটা নিরাপত্তা নিয়ে সন্দেহ আছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, বন্ধুত্বপূর্ণ তৃতীয় কোনো দেশের মাটিতে এ ধরনের মন্তব্য করা অত্যন্ত দুঃখজনক। ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে, পারমাণবিক হুমকির সামনে মাথা নোয়াবে না। আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখব। এর আগে পাকিস্তানের সামরিক প্রধান ফরিয়া টাম্পায় পাকিস্তানি বংশোদ্ভূতদের এক সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় খোলাখুলিভাবে পারমাণবিক যুদ্ধের হুমকি দেন। তিনি বলেন, ভারত যদি ভবিষ্যতের কোনো যুদ্ধে পাকিস্তানের অস্তিত্বের জন্য হুমকি হয় তাহলে তার দেশ বিশ্বের অর্ধেক ধ্বংস করে দেবে। ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে রাশিয়ার সহায়তা চাইছে সিরিয়া। দক্ষিণ প্রদেশের রাশিয়ার সামরিক পুলিশ টহল পুনরায় শুরু করার জন্য মস্কোর কাছে আহ্বান জানিয়েছে সিরিয়ার আবুদ মোহাম্মদ আল জোলানির নেতৃত্বাধীন সরকার। রুশ সংবাদ মাধ্যম কমার্সান্ত সূত্রে জানা গিয়েছে, এই উদ্যোগের লক্ষ্য ইসরায়েলের হামলা প্রতিহত করা। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ইসরায়েল দক্ষিণ সিরিয়ার একটি অংশ দখল করে নেয়। দামেস্কের মতে রুশ বাহিনীর উপস্থিতি ইসরায়েলের সামরিক অভিযানের তীব্রতা কমাবে। এর মধ্যে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের আল কামিসিরি এলাকায় রুশ টহল ফের চালু হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। সূত্র মেহর নিউজ। পারস্য উপসাগরে সতেরো বিদেশি তেল ট্যাঙ্কার আটক করল ইরান। পারস্য উপসাগরে বিশ লাখ লিটারের বেশি চোরাচালানকৃত তেল বা জ্বালানি তেল বহনকারী একটি ট্যাঙ্কার আটক করেছে ইরান। এ সময় সতেরো জন সন্দেহভাজন বিদেশি আটক করা হয়। ইরানি সীমান্ত পুলিশের commander brigadier general Ahmed Ali Goodarzi বলেছেন, নৌবাহিনীর সহযোগিতায় জাস বন্দরের কাছে থেকে এটি আটক করা হয়েছে। তিনি আরো বলেন, জড়িত সতেরো জন বিদেশি সন্দেহজনকে আটক করা হয়েছে, তাদের বন্দরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। বিশেষজ্ঞরা জব্দ করা জ্বালানির মূল্য সাতশো উনষাট বিলিয়ন ইরানি রিয়াল বলে অনুমান করেছেন। গোদরাজে জোর দিয়ে বলেছেন, সমুদ্র এবং স্থল উভয় সীমান্তে আশ অনন্যা সামরিক ইউনিটের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে সীমান্ত বাহিনী চোরাচালান নেটওয়ার্কগুলোতে মারাত্মক আঘাত করেছে।